আজ আমরা আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আম ভর্তা। গ্রাম বাংলায় কিভাবে আম ভর্তা করে খাই সেই রেসিপিটি আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু কাঁচা পাকা আম ভালো করে ছুলে নিচ্ছি। এই আমগুলোর খোসাগুলো ভালো করে ছুলে ফেলে দিতে হবে যাতে তিতা না লাগে। আমের এই খোসাগুলো থাকলে তিতা লাগবে এবং খাওয়ার মজাদার ফ্লেভার, মজাদার স্বাদ যেটা, সেটা পাওয়া যাবে না। এখানে অলরেডি নেহা তার কিছু ছোট ছোট আম নিয়ে বসে আছে। দেখেন একদম কতটুকু কতটুকু আম, পিচ্ছি পিচ্ছি, কিন্তু এগুলোও কিন্তু মোটামুটি পেকে গেছে। নেহা বলছে তার হাত ছোট। দেখেন এই যে ছোট হাত, ছোট হাত দিয়ে এই ছোট ছোট আমগুলো নেহা এখন ভর্তা করবে। যাই হোক, আমরা আমগুলো ভালো মতো কেটে নিচ্ছি। একদম ফ্রেশ আম, মাত্র আমরা গাছ থেকে পেড়েছি। গাছ থেকে পেড়ে এই আমগুলো এখন আমরা ভর্তা করব। আপনাদের একটু দেখাই, এই যে আমগুলো এইভাবে আমরা একদম ছিলে নিয়েছি। এখন এগুলো পানি দিয়ে ধুয়ে আমরা একটু পরিষ্কার করে নিব। একটু দেখাই এই যে আমটা কি ধরনের পাকা। আমরা একটু সামান্য এখান থেকে খেয়ে টেস্ট করে দেখেছি, এটা টক মিষ্টি স্বাদের। আর এই টক মিষ্টি আমগুলো এখন আমরা এই যে ভাজি করা যেটা, এটা দিয়ে একবারে ছোট ছোট করে কেটে নিব। কেউ যদি আরও ছোট করে কেটে নিতে চান তাহলে নিচের যে পাটটা, আরও ঘন পাটটা, এই ঘন পাটটা দিয়ে এটা কেটে নিতে হবে। এটা দিয়ে কেটে নিলে খুব দ্রুত হয়। এছাড়া কেউ যদি চায় তারা ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিতে পারে, তবে এটার স্বাদটা তাহলে কমে যাবে। কিন্তু এটা দিয়ে যদি আমরা কেটে নিই তাহলে এর অরিজিনাল যে স্বাদটা, অরিজিনাল যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা এখানে প্রপারলি পাওয়া যাবে। চ্যানেলটি যারা দেখছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এই ধরনের মজাদার সুন্দর সুন্দর রেসিপির জন্য নিয়মিত আমাদের চ্যানেল পেজটি ভিজিট করতে পারেন। চ্যানেল পেজে প্রচুর রান্নার ভিডিও আমরা দিয়ে রেখেছি, যেগুলো খুব সহজে রান্না করা যায়, খুব সহজ প্রসেসে যে রান্নাগুলো দেখানো যায় সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করে রেখেছি। একটা বিষয়ে সবসময় সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে এইটাতে আম কাটতে গেলে কিন্তু অনেক সময় আঙ্গুলে লেগে বা মাংসে লেগে এটা কেটে যায়। তাই খুব সাবধানে এই আমগুলো কিন্তু কেটে নিতে হবে। এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটা কি পরিমাণ আমরা ভর্তার জন্য কেটে নিয়েছি। এই যে এভাবে একবারে ছোট ছোট করে ভর্তার মতো করে এগুলো আমরা কেটে নিয়েছি।
এখন কাটাকাটি শেষ, এটা ভর্তার জন্য সম্পূর্ণ প্রিপেয়ার। এখন এখানে আমরা অন্যান্য যে মশলাগুলো আছে সেই মশলাগুলো একে একে মিক্স করছি। খুব সামান্য পরিমাণ জিনিস লাগে ভর্তা করতে। এই যে যতটুকু লবণ দেখছেন এই লবণটুকু আমরা এখানে মিক্স করে দিলাম। এখানে মিক্স করে দেব পরিমাণ মতো চিনি। চিনি এবং লবণ মিক্স করার পরে আমরা এখানে সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নাই। এরপরে এটা প্রপারলি একদম ভালো মতো আমরা এটা মিক্স করে নিব, যাতে এটা স্বাদটা ভালো আসে। দেখছেন আমাদের আমের ভর্তা রেডি। এ ধরনের রেসিপির জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন।